এখন বৃষ্টি চলছে, হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, আর এই বৃষ্টির সময় কিন্তু সবাই খিচুড়ি অনেক পছন্দ করে। তো আজকে আপনাদের জন্য যেটা নিয়ে এসেছি সেটা আপনারা দেখেই বুঝে ফেলেছেন যে আজকের রেসিপি হচ্ছে খিচুড়ি। তবে আজকে আমি ভুনা খিচুড়ির মতনই করব, তবে সেই ভুনা খিচুড়িতে আমি আজকে সবজি ব্যবহার করব। অনেকেই জানে না যে ভুনা খিচুড়ির সাথে আসলে সবজি ব্যবহার করে রান্না করা যায়। তো চলুন দেখে নেই আমাদের প্রথম স্টেপটা। আমি একটা বোলের মধ্যে এক কাপ পরিমাণ পোলাওর চাল নিলাম। এরপর আমি নিয়েছি ভাজা মুগ ডাল। আমি এখানে এক কাপ থেকে কিছুটা কম পরিমাণ নিয়েছি। আর দিয়ে দিব মুসুর ডাল। আমি এখানে এক কাপ চালের জন্য টোটাল দেড় কাপ ডাল ব্যবহার করেছি, মুসুর আর মুগ ডাল মিলিয়ে। এবার আমি এখানে কিছু সবজি ব্যবহার করব। আপনারা আপনাদের হাতের নাগালে যে সবজিটা পান সেটাই দিতে পারেন। তো আমি এখানে মিষ্টি কুমড়া আর বরবটি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিটা ব্যবহার করতে পারেন। এবার আমি সবজিটা একসাথে দিয়ে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। যেহেতু এখানে আমি পোলাও চাল ব্যবহার করেছি তাই আমি একই সাথে সবজিটা দিয়ে দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। যেহেতু পোলাও চাল হতে সময় কম লাগে তাই একসাথেই সবজিটা দিয়ে দিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আর এরপর আমি এক চামচ পরিমাণ ঘি ব্যবহার করলাম, এতে করে খিচুড়ির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তবে আপনাদের হাতের নাগালে যদি না থাকে আপনারা নাও দিতে পারেন। এরপর আমি দুটো শুকনো মরিচ, দুটো তেজপাতা, সাত আটটা লবঙ্গ, দুইটা দারচিনি আর তিন চারটা ছোট এলাচ আর বড় একটা এলাচ দিয়ে দিলাম। এবার আমি একটা দিয়ে দিব স্টার মশলা, একেবারে ছোট সাইজের দিতে হবে, আর যদি বড় সাইজ হয় সেক্ষেত্রে আপনারা এটা ভেঙে ব্যবহার করবেন। এবার আমি এই মশলাগুলো খুব ভালো করে ভেজে নিব। যখন মশলাগুলোর একটা স্মেল চলে আসবে তখন সেখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা ভেজে নিব। খেয়াল রাখতে হবে পোলাও বা যে কোনো খিচুড়ি রান্নাতে পেঁয়াজটা যদি খুব ব্রাউন কালার হয়ে যায় তাহলে কিন্তু রান্নার কালারটাও ব্রাউন হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তাই অরিজিনাল কালারটা পাওয়ার জন্য পেঁয়াজটা খুব বেশি ভাজা যাবে না। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম দুই চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব দুই চা চামচ ধনিয়ার গুঁড়া।
দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদার পেস্ট, দিয়ে দিব দুই চা চামচ রসুন পেস্ট। এখানে আমি কোনো প্রকার শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না। আর এখানে আমি মশলার মধ্যে পানি দিয়ে কষাবো না, আমি ডিরেক্ট যে চালটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিব, যেহেতু চালের মধ্যে ধোয়ার সময় পানি একটু রয়ে যায়। আর চালটা সবজিটা সহ আমি মশলার সাথে একসাথে ভালো করে কষিয়ে নিব, এতে করে সবজির যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু আসবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ধোয়া চালটার মধ্যে কিন্তু কিছুটা পানি রয়ে গেছে। সেই পানিটার সাথেই আমি খিচুড়ির চালটাকে আর সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব, এতে করে সবজির যে একটা কাঁচা গন্ধ সেটা আসবে না। অনেকেই ভুনা খিচুড়িতে সবজি দিতে চান না, শুধুমাত্র কাঁচা একটা গন্ধ আসে এজন্য। তো আপনারা যদি এভাবে মশলার সাথে খুব ভালো করে ঝরঝরা করে কষিয়ে নেন তাহলে আশা করি কোনো সবজির গন্ধ আসবে না, আর ভুনা খিচুড়িটা খেতেও দারুণ মজা।
তারপরে পানি হবে।
পানি ব্যবহার করছি, এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, একেবারে গরম পানি, যেটা একদম বলক উঠেছে সেই পানিটা আমি এখানে ব্যবহার করেছি। যদি এখানে ঠান্ডা পানিটা আপনারা ব্যবহার করেন তাহলে পানি দুই কাপের একটু বেশি পরিমাণ লাগতে পারে। গরম পানি ব্যবহার করার সুবিধা হচ্ছে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নার টাইমটাও কম লাগবে আর রঙটাও খুব সুন্দর থাকে। আমি ঢেকে দিয়ে চলে আসব পাঁচ থেকে ছয় মিনিট পর। চলে আসলাম ছয় মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার খিচুড়ির এইটি পারসেন্ট কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি আপনারা বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে কেটে দিতে পারেন। আমি এখানে আস্ত মরিচটাই ব্যবহার করেছি। এবার আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যায় আর খুব সুন্দর ফ্লেভার আসে। আর ট্রাই করবেন এটা শেষের দিকে দেওয়ার জন্য। এবার আমি ভালো করে মিশিয়ে আবার একটু ঢেকে দিব। চলে আসবো একেবারে হয়ে যাওয়ার পরে। আমি একদম লো হিটে এটা দিয়ে রেখেছিলাম, দমে রেখেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার চালটা একেবারেই হয়ে গেছে। যখন সব কিছু হয়ে যাবে সেই পর্যায়ে ধনে পাতাটা দিব। ধনে পাতা দিয়ে আমি নাড়াচাড়া করব না, যাতে করে ধনে পাতাটা সেদ্ধ হয়ে না যায়। একটু কাঁচা কাঁচা ধনে পাতা ভুনা খিচুড়ির সাথে খুব ভালো টেস্ট বা ফ্লেভার কিন্তু নিয়ে আসে। এবার আমি চুলাটা নিভিয়ে ঢেকে দিব। আর যখন খাবেন আপনারা তখন এটাকে সার্ভ করে নেবেন। তো আমি খুব গরম গরম অবস্থায় এটাকে সার্ভ করে নিচ্ছি। এই খিচুড়িটা গরম গরম খুবই ভালো লাগে। আপনারা চাইলে গরুর মাংস, ডিম ভুনা, যে কোনো শুটকির ভর্তা, যে কোনো কিছু দিয়েই এটা কিন্তু খেতে পারেন।